আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আজকে আমি আজকে একটা ছোট্ট একটা কাজের ভিডিও করতে আসলাম। এখানে অ্যাকচুয়ালি যে ভিডিওটা করতেছি এটার পাশে যে দেখতে পাচ্ছেন এই যে একটা ঘর, এই ঘরটা কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে তৈরি করা আজকে থেকে তিন বছর আগে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টার কমপ্লিট, এই যে সম্পূর্ণ প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে ঘরটা। এই ঘরটা সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে করা। তাছাড়া এটার সাথেই এটার সাথেই এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা একটা দোকান ঘর, এটা একটা দোকান ঘর। এটা কিন্তু এই যে ব্লক দিয়ে করতেছে। আপনাদেরকে প্লাস্টারটা দেখাবো। এই যে ব্লক দিয়ে বাসা বাড়ি করলে কিন্তু প্লাস্টার একবারে অল্প লাগে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু প্লাস্টার একবারে অল্প লাগে। মাটির পুরা ইটে প্লাস্টার করতে হলে অবশ্যই কারণ বেশি করতে হয়, কারণ মাটির পুরা ইট আঁকা বাঁকা হওয়ার কারণে প্লাস্টারটা বেশি লাগে। তাছাড়া এই যে এখানে যে ব্লক ব্লক দেওয়া দোকান ঘরটা করছে, এটার নিচে কিন্তু আট আট ষোলো ব্লকটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রথম আট আট ষোলো ব্লকটা ব্যবহার করার পর উপরে সাড়ে চার আট ষোলো ব্লকটা ব্যবহার করা হয়েছে। আর এই যে এই পাশটা কিন্তু এখন প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ এই পাশটা কিন্তু প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। ব্লক ব্লকের বাসা বাড়িতে কিন্তু প্লাস্টার অত্যন্ত সুন্দর হয়, কারণ ব্লক এটা ডাইসের তৈরি, এটা কোনো আঁকা বাঁকা না হওয়ার কারণে এটা কিন্তু প্লাস্টার খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তাছাড়া এই ঘরের পাশে যে এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, এই যে এটাও কিন্তু একটা দোকান ঘর, এটাও কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে করা। এই যে এটাও সম্পূর্ণ ব্লক দিয়ে করা। তাছাড়া এই ব্লকের পাশে কিন্তু আরেকটি বাড়ি আছে, যে বাড়িটা এখনও প্লাস্টার করে নাই। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে করা। কিন্তু এই ঘরটা আজ থেকে প্রায় দুই বছর আগে করা। এটা কিন্তু এখনও প্লাস্টার করে না এবং এরা প্লাস্টার করবে না। এই দেখেন, এটা কিন্তু প্লাস্টার করবে না। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া এখানে কিন্তু আরেকটি কাজ আছে। ওই যে ওই পাশে একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ওই যে একটা বাউন্ডারি, এই বাউন্ডারি কিন্তু এক সাইড প্লাস্টার করা হয়েছে, আর এক সাইড এখনও প্লাস্টার করা হয়নি।
আরেক সাইড প্লাস্টার করা হয়নি। এই এলাকায় কিন্তু এই গ্রামটার মধ্যে মোটামুটি বাড়ি, এর এই পাশে আরও কিন্তু বাড়ি আছে, বাড়ি করা হয়েছে, কিন্তু অনেকগুলো কাজই এখানে হয়েছে। এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে করা। এই পাশে একটা বাড়ি করা আছে। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ওই যে ব্লক দিয়া এই দোকানটা এখন করতেছে। তাছাড়া এই দোকানটা কিন্তু ব্লকের করা, এই দোকান ঘরটা ব্লকের করা। আর এই পাশে যে একটা বাড়ি দেখতেছেন, এটা দুই রুমের একটা বাড়ি, দুই রুমের বাড়ি। এটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, এটাও সম্পূর্ণ ব্লক দিয়ে করা। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আর এখানে নিচে কিন্তু আট আট ষোলো ব্লকটা ব্যবহার করা হয়েছে। আর এই ব্লকের ঘরগুলো কিন্তু প্লাস্টার করার পরে অত্যন্ত সুন্দর হয়। যাদের ব্লক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।